ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে কালকের যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই হাজার পঁচিশ সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমূহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি। মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে দুই ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউমার্কেট থানা পুলিশের ন্যাককারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজে 20 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে পাঁচ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউজিসি সদস্য এবং ধাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎকুনী তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে সিটি রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ দুই সাল থেকে সাত সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থী কিন্তু চলতেই থাকবে এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই তাই আমরা বলছি অতি সত্তর সাত কলেজের এই যে সংকট সেই সংকটের সমাধান করতে হবে